আমার নবীদের একজন সাহাবী যার নাম হলো আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, ঈমান আনার কারণে কিরকম কষ্ট তিনি পেয়েছিলেন, ঈমানটা গ্রহণ করার কারণে কত নির্যাতন তাকে করা হয়েছে, শরীর থেকে পোশাকটা পর্যন্ত তার থেকে খুলে নেওয়া হয়েছে। একদিন হযরত আব্দুল্লাহর চাচা ডাক দিয়ে বললেন, ও আব্দুল্লাহ, তুমি নাকি ইসলামকে গ্রহণ করে ফেলেছ, একাত্মবাদী রবের খোদার ইবাদত করো। সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ আমার চাচা, আমি ঈমান গ্রহণ করেছি এবং আপনাকেও শোনায় দিচ্ছি, আপনি শোনেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সবাই পড়ি আল্লাহু আকবার। চাচার সামনে যখন কালেমা শাহাদাত পাঠ করলেন, একত্ববাদীর খোদার যখন ঘোষণা দিয়া দিলেন, ইমানের ঘোষণা দেওয়ার সঙ্গে সঙ্গে চাচা বলল, ও আমার ভাতিজা, তুমি যে ইমান এনেছ এর পরিণাম কি হবে তুমি কি জানো নাকি? সঙ্গে সঙ্গে আব্দুল্লাহ বললেন, চাচা ইমান এনেছি, যতই বিপদ আসুক না কেন ইমানের পথ থেকে বিন্দু পরিমাণ দূরে চলে যাব না। চাচা বলল, দেখি তোর ইমানের জোর কত। চাচা বললেন, এখন তুই আমার বাড়ি থেকে বের হয়ে যা, আমার বাড়িতে থাকার বিন্দু পরিমাণ অধিকার তোর নাই, এমনকি তোর শরীরে যে পোশাকগুলো রয়েছে পোশাক, সেই পোশাকগুলো আমাকে খুলে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা তাই রাজি হয়ে গেলেন। ওপরের পোশাক খুললেন, এমনকি নিচের পোশাক খুলেও তিনি উলঙ্গ হয়ে বাড়িতে চলে গেলেন। বাড়িতে চলে যাওয়ার পরে মাকে ডাক দিয়ে বললেন, মা, এক টুকরো পোশাক হবে নাকি, যেই পোশাক দিয়ে আমার সতর ঢাকতে পারবো? মা আড়াল থেকে এক টুকরা কাপড় দিলেন, সেই কাপড়কে পেছায় নিয়ে আমার নবীজির দরবারে চলে গেল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে নবীজি শীতের দিন হযরতে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল্লাহকে দেখে বললেন, আব্দুল্লাহ, এ কি তোমার অবস্থা? শীতের দিন তুমি কাঁপতে কাঁপতে আমার কাছে হঠাৎ করে, কারণ কি আর এই অবস্থা কেন? আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ঈমান আনার কারণে, আল্লাহকে রব বলে স্বীকার করার কারণে আমার চাচা আমার সকল সম্পত্তি ছিনিয়ে নিয়েছে, এমনকি আমার শরীর থেকে পোশাক পর্যন্ত ছিনিয়ে নিয়েছে।
এই কথা বলার সঙ্গে সঙ্গে আমার নবীজি ঘরের ভিতরে প্রবেশ করলেন। ঘরের ভিতরে প্রবেশ করার পর নবীজির জুব্বা এনে আব্দুল্লাহকে পরায় দিলেন আর আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ, কোনো সমস্যা নাই, আমার কাছে তুমি কি চাও এখন? তুমি যা চাইবে তোমাকে তাই দেওয়া হবে। আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমার কোনো চাওয়া নাই, একটা চাওয়া ছাড়া। সেই চাওয়াটা হলো আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যেন মহান আল্লাহ রব্বুল আলামিন আমাকে শাহাদাতের মর্যাদা দান করেন, আমি যাতে কাফেরদের বিরুদ্ধে যুদ্ধ করে শাহাদাত বরণ করতে পারি, আল্লাহর দিনের জন্য আমার জীবনকে উৎসর্গ করে দিতে পারি, এই দোয়া আপনি করবেন। আমার নবীজির সঙ্গে সঙ্গে হাত তুলে দোয়া করলেন, আল্লাহ তাআলা আমি তোমার কাছে দোয়া করি, আমার আব্দুল্লাহর রক্তকে কাফেরদের জন্য তুমি হারাম করে দাও। এই কথা বলার সঙ্গে সঙ্গে আব্দুল্লাহর মন খারাপ হয়ে গেল। বলল, ইয়া রাসূলুল্লাহ, কাফেরদের জন্য আমার রক্ত যদি হারাম হয়ে যায় তাহলে কেমন করে আমি শাহাদাতের মর্যাদা লাভ করব? নবীজি বললেন, আব্দুল্লাহ, তুমি যদি এখন বাড়িতেও মারা যাও তাহলে তোমাকে আল্লাহ রব্বুল আলামিন শাহাদাতের মর্যাদা বাড়িতেই দান করবেন। কিছুদিন পরে খবর এলো নবীজির কাছে আব্দুল্লাহ খুব অসুস্থ। সাহাবায়ে কেরামদেরকে বললেন, ও আমার সাহাবীরা, আব্দুল্লাহকে তোমরা যত্ন করো, খবরদার আব্দুল্লাহর যাতে যত্নের ব্যাপারে তোমরা একটু করবে না, কারণ এই আব্দুল্লাহ সাধারণ আব্দুল্লাহ নয়, ঈমান আনার কারণে শরীরের পোশাক পর্যন্ত তাকে উৎসর্গ করতে দেওয়া হয়েছে, উৎসর্গ করে দিয়েছে শরীরের পোশাকগুলো। এই বলে আমার নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলে দিলেন, তাকে যত্ন করো। কিছুদিন পরে খবর চলে এলো, হে নবী, আপনার প্রিয় সাহাবী আব্দুল্লাহ দুনিয়ার ভিতরে আর বেঁচে নাই, আল্লাহ তাআলার কাছে চলে গিয়েছেন। এই কথা শোনার সঙ্গে সঙ্গে নবীজি বললেন, ও আমার সাহাবীর, আব্দুল্লাহর কবর খনন করেছে নাকি? বলে হ্যাঁ। নবীজি বললেন, চলো আমাকে সেই কবরের কাছে নিয়ে যাও। আব্দুল্লাহর কবরের ভিতরে আমার নবীজি নামলেন। নামার পরে নবীজি বললেন, আব্দুল্লাহর এই কবরের ভিতরে আমার ডানে দাঁড়াবে আবু বকর, বামে দাঁড়াবে ওমর। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তিনজন মানুষ আব্দুল্লাহর কবরের ভিতরে নামলো। নামার পরে নবীজি নিজ হাতে হযরত আব্দুল্লাহকে দাফন করলেন। এই দৃশ্য যখন সাহাবায়ে কেরামেরা দেখলেন, সাহাবায়ে কেরামেরা দেখে টুকরে টুকরে কান্না করলেন আর মনের ভিতরে আশা করলেন, এই কবরের ভিতরে যদি আজকে আব্দুল্লাহ না হয়ে আমি নিজে হতাম কতই না সুন্দর হতো। সাহাবায়ে কেরাম এরকম করে তারা মনের ভিতরে কল্পনা করছেন। সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আমার মনে হলো আজকে যদি আব্দুল্লাহর কবর আব্দুল্লাহ না হয়ে আমি সাদ যদি এই কবরের ভিতরে যদি থাকতাম, আমার জীবনটা কতই না ধন্য হয়ে যেত।
তাকে দাফন করা হলো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার নবীজি দোয়া করলেন, আয় আল্লাহ, আয় আল্লাহ তাআলা, সে ঈমান আনার পর থেকে শুরু করে আজ অবধি পর্যন্ত আব্দুল্লাহর প্রতি আমি সন্তুষ্ট ছিলাম।
আয় আল্লাহ তাআলা, সে ঈমান আনার পর থেকে শুরু করে আজ অবধি
আয় আল্লাহ তাআলা, মেহেরবানি করে তুমি আমার আব্দুল্লাহর প্রতি সন্তুষ্ট হয়ে যাও।
আব্দুল্লাহর প্রতি মেহেরবানি করে তুমি আমার আব্দুল্লাহর সন্তুষ্ট হয়ে যাও।
নবীজি দোয়া করলেন এবং নবীজি হযরত আব্দুল্লাহকে জান্নাতের সুসংবাদ সাহাবায়ে কেরামদেরকে জানিয়ে দিলেন।
নবীজি দোয়া করলেন এবং নবীজি হযরত আব্দুল্লাহকে জান্নাতের জানায় দিলেন।
ঈমান আনার কারণে কত ত্যাগ তিতিক্ষা তাদের দিতে হয়েছে, ঈমান গ্রহণ করার কারণে কত নির্যাতন তাদের উপরে এসেছে, তারপরেও তার ঈমানের ওপর থেকে বিন্দু পরিমাণ দূরে চলে যায় নাই।
ঈমান আনার কারণে কত ত্যাগ তিতিক্ষা তাদের দিতে হয়েছে, ঈমান গ্রহণ করার কারণে কত নির্যাতন তাদের উপরে এসেছে, তারপরেও তার ঈমানের উপর থেকে বিন্দু পরিমাণ দূরে চলে যায় না।
ঈমান যখন এনেছি অবশ্যই আমাদের ওপরে ও পরীক্ষা আসবে কি আসবে না?
ঈমান যখন এনেছি অবশ্যই আমাদের পরীক্ষা আসবে আসবে না।
অবশ্যই ঈমান যেহেতু এনেছি আমাদের ওপরে পরীক্ষা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, কিন্তু ঈমানের পথ থেকে বিন্দু পরিমাণ দূরে চলা যাবে না।
অবশ্যই ঈমান যেহেতু এনেছি আমাদের উপরে পরীক্ষা আসবে, বিপদ আসবে, মুসিবত আসবে, ঈমানের দূরে চলা যাবে না।
আমরা ঈমানের উপরে টিকে থাকতে চাই।
আমরা ঈমানের উপরে তৌফিক দান করুন সবাই, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তৌফিক দান করুন সবাই, আল্লাহুম্মা আমিন।